আপনারা পীর ধরছেন, কয়েকজনে ধরছেন। আমি উত্তরবঙ্গ গিয়েছিলাম, এক চোখের পথ, সাত আটটা সভা করছি, এরা মানে না, হেলিকপ্টারে নিয়ে গেছে। এক একটা মাহফিলে লক্ষ লক্ষ মানুষ সবাই বায়েত হয়ে গেছে। আপনারা তো কোনোদিন বললেন না, "হুজুর, আমাদেরকে একটু বাইয়াত করান।" কোনোদিন মাদ্রাসায় গেলেন না, আমাদেরকে একটু বাইয়াত করান। চার ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, আহমদ ইবনে হাম্বল, এদের পীর থাকতে পারে, আপনাদের পীর থাকলে গুনাহ হবে না? বায়েত মুরিদ হলে গুনাহ হবে না? এরা এত বড় বড় ইমাম হইয়া, যার কাছে কোনো সন্দেহ থাকে আমার কাছে আসবেন, আমি কিতাবের হাওয়ালা দিয়া, বরাত দিয়া বয়ান করব। আপনারা কোনোদিন শুনেন নাই, শুনেন নাই। চার ইমামের পীর আছে, আপনারা শুনছেন? কোনোদিন শুনেন নাই। এটা বলবে না, কেউ ওয়াজ করে নাই। আমি যেমন নাম ধরি ধরি তাদের বয়ান করলাম, আপনারা শুনছেন কোনোদিন? না, বলেন না, ওইটাও বলতে পারতেছে।